কোনো কোনো মৃত্যু পাখির পালকের মতো হালকা, কোনো কোনো মৃত্যু থাই পাহাড়ের মতো ভারী। মেজর সিনহার মৃত্যু আমাদের গোটা মানুষকে, গোটা দেশকে এমনভাবে নাড়া দিয়েছে যে ওই মৃত্যুটা আমাদের বুকের উপরে থাই পাহাড়ের মতো ভারী হয়ে আছে। আমরা যদি এটা বিচার করে যেতে না পারি, তাহলে কবি হেলাল হাফিজের ভাষায় উত্তর পুরুষের ভীরু কাপুরুষের উপমা হয়ে থাকবে। এ মামলায় আজকে ক্লোজিং আর্গুমেন্ট ছিল রাষ্ট্রপক্ষের। সেখানে আমি যে প্রথমে বলেছি আসামি পক্ষের একটা অ্যালিবাই আছে। অ্যালিবাইটা হলো আমরা তাকে, সে চোরাচালানের সাথে জড়িত ছিল, আমাকে গুলি করতে গেছে, সেই কারণে আত্মরক্ষার্থে এটা করেছি। আমি বলেছি যে আত্মরক্ষার্থের অধিকার যেটা আইনে বলা আছে, সেখানে আরেকটা জিনিস বলা আছে, ডক্ট্রিন অফ প্রপোর্শনালিটি। ধরেন আপনাকে একজন লাঠি দিয়ে মারতে আসলো, আপনি তাকে চাকু দিয়ে খুন করতে পারবেন না। আপনাকে একজন চাকু দিয়ে ধারা ধাওয়া করেছে, আপনি তাকে গুলি করে মারবেন, এটা পারবেন না। ডক্ট্রিন অফ প্রপোর্শনালিটি বলে এটাকে। এখানে দেখা যাচ্ছে সমস্ত সাক্ষী, আসামিদের স্বীকারোক্তি, সবাই বলছে মেজর সিনহা গাড়ি থেকে নিরস্ত্র অবস্থায় নেমে দুই হাত উঁচু করে দাঁড়িয়েছিলেন। তারপরে তাকে গুলি করা হয়, প্রথমে দুইটা, পরে আরও দুইটা, এরপরে মৃত্যু নিশ্চিত করার জন্য পা দিয়ে গলায় পাড়ায় পাড়া দেওয়া হয়। ফলে এখানে রাইট অফ প্রাইভেট ডিফেন্স যেটা ওনারা অ্যালিবাই নিয়েছেন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। যদি এটা না থাকে, আর এটা প্রমাণ করার জন্য তারা কোনো সাক্ষী, কোনো সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, কোনো মৌখিক দালিলিক কোনো কিছুই আনেননি। তাহলে এটা যদি চলে যায়, it is establish that they killed Major Sinha. যদি তারা মেজর সিনহাকে খুন করে থাকেন, তাহলে সেই খুনটা ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে পূর্ব পরিকল্পনা যে করা হয়েছে, যেটা পাওয়া যাবে সব কোঅ্যাকুজদের কনফেশনাল স্টেটমেন্টে।